ভুনা খিচুড়ি বা সাদা ভাতের সাথে এই ডিম ভুনা রেসিপিটি অসম্ভব মজার হয়। আজকের রেসিপিটি খুব সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করি নতুনরা খুব সহজেই বুঝতে পারবেন। তো এইখানে আমি সাতটি ডিম নিলাম, দেখতে পাচ্ছেন, আর লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়ো। এখন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু তাওয়ার মধ্যেও যেই চুলায় আমরা ডিমগুলো ফ্রাই করব এখানেও কিন্তু হলুদ এবং লবণ আমরা দিয়ে দিতে পারি। তো হচ্ছে ডিমগুলো মাখিয়ে নেওয়ার পরে আমি এখন ভেজে নেব। একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। চার পাঁচটা আস্ত লাল মরিচ আগে থেকেই ভেজে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে ভাত বা খিচুড়ির সাথে খুব মজা করে খাওয়া যায়। তো যাদের ঝাল পছন্দ অবশ্যই আপনারা ফ্রাই করে নেবেন, আর যারা পছন্দ করে না স্কিপ করতে পারেন। আর এই তেলের মধ্যে আস্ত লাল মরিচ আমরা যখন ভাজবো একটা ফ্লেভার কিন্তু তেলের মধ্যে অ্যাড হয়ে যায়। আর এই অ্যাড হওয়া তেলটুকু দিয়ে আমরা যখন ডিম ফ্রাই করব বা রান্না করব অনেক সুস্বাদু হয়। তো হচ্ছে ডিমগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আর খুব বেশি কড়া করে ফ্রাই করা যাবে না, তা না হলে কিন্তু ডিমগুলো একদমই শক্ত হয়ে যাবে। আর এই রান্নাতে আমি পানি ইউজ করব না। আমার অনেক ভুনা রেসিপিতে আপনারা দেখেন যে আমি পানি ইউজ করি না, কারণ হচ্ছে আমার মনে হয় পানি অ্যাড করলেই আমার মজাটা নষ্ট হয়ে যাবে। তো হচ্ছে ওই তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ এবং লেবুর পাতা দিয়ে দিলাম। লেবুর পাতা দিয়ে যদি এই ভুনা রেসিপিটা করেন, মানে ডিম ভুনা রেসিপিটি আসলে অসম্ভব মজার হয়, আপনারা জাস্ট ট্রাই করবেন। এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিলাম। এই মশলাটাই না অনেক সুস্বাদু হয়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ করে। এখানে আর কোনো প্রকার মশলা ইউজ করতে হবে না। আমি গোটা গরম মশলা ইউজ করিনি, যেমন তেজপাতা, দারচিনি, এলাচ। আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা ইউজ করতে পারেন। পেঁয়াজ মশলা যখন খুব ভালো করে কষে যাবে, মজে আসবে আর কি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। এখন হচ্ছে ডিমের সাথে মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আর এই মশলার সাথে ডিম খেতে না অনেক সুস্বাদু হয়। আর সাথে ভুনা খিচুড়ি বা সাদা ভাতের সাথেও অনেক ভালো লাগে, তবে ভুনা খিচুড়ির সাথে খুব বেশি মজার হয়। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রাখবো। আর চুলার আগুন একদমই লো ফ্লেমেতে। এখানে আমি ফোরটিনে দিয়ে রান্না করছি, যেহেতু ইলেকট্রিক চুলা। আর একবারে টুতে নামিয়ে দিলাম, একদমই লো ফ্লেমেতে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর চুলার আগুন যদি হয় একদম কমিয়ে রেখে রান্না করবেন, তাতে করে নিচে একদমই পুড়ে যাবে না, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো হয়ে গেল আমাদের ডিম ভুনা রেসিপিটি। বিশেষ করে এই মশলার জন্য খেতে অসাধারণ হয়। আপনারা সেই ওয়েতে তৈরি করবেন আর অবশ্যই পানি ইউজ করবেন না। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন আমার পেজটি ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউবে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।